নমস্কার, Boipoka চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে এখন আমি আপনাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস উপন্যাসটির দশম পরিচ্ছেদটি পড়ে শোনাচ্ছি। পার্বতী আসিয়া দেখিল তাহার স্বামীর মস্ত বাড়ি, নতুন সাহেবী ফ্যাশনের নহে, পুরাতন সেকেলে ধরনের। সদর মহল, অন্দরমহল, পূজার দালান, নাটমন্দির, অতিথিশালা, কাছারি বাড়ি, তোষাখানা, কত দাস দাসী। পার্বতী অবাক হইয়া গেল। সে শুনিয়াছিল তাহার স্বামী বড়লোক জমিদার, কিন্তু এতটা ভাবে নাই। অভাব শুধু লোকের, আত্মীয় কুটুম্ব কুটুম্বিনী কেহই প্রায় নাই। অত বড় অন্দরমহল জনশূন্য। পার্বতী বিয়ের কনে একেবারে গৃহিণী হইয়া বসিল। বরণ করিয়া ঘরে তুলিবার জন্য একজন বৃদ্ধা পিসি ছিলেন, তিনি ভিন্ন কেবল দাসদাসীর দল। সন্ধ্যার পূর্বে একজন সুশ্রী সুন্দর বিংশবর্ষীয় যুবাপুরুষ প্রণাম করিয়া অদূরে দাঁড়াইয়া কহিল, মা, আমি তোমার বড় ছেলে। পার্বতী অবগুণ্ঠনের মধ্য দিয়া ঈষৎ চাহিয়া দেখিল, কথা কহিল না। সে আর একবার প্রণাম করিয়া কহিল, মা, আমি তোমার বড় ছেলে, প্রণাম করি। পার্বতী দীর্ঘ অবগুণ্ঠন কপালের উপর পর্যন্ত তুলিয়া দিয়া এবার কথা কহিল। মৃদুকণ্ঠে বলিল, এসো বাবা, এসো। ছেলেটির নাম মহেন্দ্র। সে কিছুক্ষণ পার্বতীর মুখপানে অবাক হইয়া চাহিয়া রহিল। তৎপর অদূরে বসিয়া পড়িয়া বিনীত স্বরে বলিতে লাগিল, আজ 2 বছর হল আমার মা হারিয়েছি, আমরা মা হারিয়েছি। এই 2 বছর আমাদের দুঃখে কষ্টে দিন কেটেছে। আজ তুমি এলে, আশীর্বাদ করো মা, এবার যেন সুখে থাকতে পাই। পার্বতী বেশ সহজ গলায় কথা কহিল, কেননা একেবারে গৃহিণী হইতে হইলে অনেক কথা জানিবার এবং বলিবার প্রয়োজন হয়। কিন্তু এ কাহিনী অনেকের কাছে হয়তো একটু অস্বাভাবিক শুনাইবে, তবে যিনি পার্বতীকে আরও একটু ভালো করিয়া বুঝিয়াছেন তিনি দেখিতে পাইবেন, অবস্থার এই নানারূপ পরিবর্তনে পার্বতীকে তাহার বয়সের অপেক্ষা অনেকখানি পরিপক্ক করিয়া দিয়াছিল। তাছাড়া নিরর্থক লজ্জাশরম, অহেতুক জড়তা সংকোচ তাহার কোনোদিনই ছিল না। সে জিজ্ঞাসা করিল, আমার আর সব ছেলেমেয়েরা কোথায় বাবা? মহেন্দ্র একটু হাসিয়া বলিল, বলছি, তোমার বড় মেয়ে আমার ছোট বোন তার শ্বশুরবাড়িতে আছে। আমি চিঠি লিখেছিলাম, কিন্তু যশোদা কিছুতেই আসতে পারলে না। পার্বতী দুঃখিত হইল, জিজ্ঞাসা করিল, আসতে পারলে না কেন? না ইচ্ছা করে এলো না?
মহেন্দ্র লজ্জা পাইয়া কহিল, ঠিক জানি নে। কিন্তু তাহার কথা ও মুখের ভাবে পার্বতী বুঝিল, যশোদা রাগ করিয়াই আসে নাই। কহিল, আর আমার ছোট ছেলে? মহেন্দ্র কহিল, সে শিগগির আসবে, কলকাতায় আছে, পরীক্ষা দিয়েই আসবে। ভুবন চৌধুরী নিজেই জমিদারি কাজকর্ম দেখিতেন। তাছাড়া স্বহস্তে নিত্য শালগ্রাম শিলার পূজা করা, ব্রতনিয়ম, উপবাস, ঠাকুরবাড়ি ও অতিথিশালার সাধু সন্ন্যাসীর পরিচর্যা, এইসব কাজে তাহার সকাল হইতে রাত্রি 10টা 11টা পর্যন্ত কাটিয়া যাইত। নূতন বিবাহ করিয়া কোন প্রকার নূতন আমোদ আহ্লাদ তাহার প্রকাশ পাইল না। রাত্রে কোনদিন ভিতরে আসিতেন, কোনদিন বা আসিতে পারিতেন না। আসিলেও অতি সামান্য কথাবার্তা হইত। শয্যায় শুইয়া পাশ বালিশটা টানিয়া লইয়া চোখ বুজিয়া বড়জোর বলিতেন, তা তুমিই হলে বাড়ির গৃহিণী, সব দেখে শুনে বুঝে পড়ে নিজেই নিও। পার্বতী মাথা নাড়িয়া বলিত, আচ্ছা। ভুবন বলিতেন, আর দেখো তো এই ছেলেমেয়েরা, হ্যাঁ, তা এরা তোমারই তো সব। স্বামীর লজ্জা দেখিয়া পার্বতীর চোখের কোণে হাসি ফুটিয়া বাহির হইত। তিনি আবার একটু হাসিয়া কহিতেন, হ্যাঁ, আর এই দেখো, এই মহেন তোমার বড় ছেলে, সেদিন বিএ পাশ করেছে। এমন ভালো ছেলে, এমন দয়ামায়া, কি জানো, একটু যত্ন আত্মীয়তা। পার্বতী হাসি চাপিয়া বলিত, আমি জানি সে আমার বড় ছেলে। তা জানবে বই কি, এমন ছেলে কেউ কখনো দেখেনি। আর আমার যশোমতী মেয়েতে নয়, প্রতিমা। তা আসবে বই কি, আসবে বই কি, বুড়ো বাপকে দেখতে আসবে না? তা সে এলে তাকে। পার্বতী নিকটে আসিয়া টাকের উপর মৃণাল হস্ত রাখিয়া মৃদুস্বরে বলিত, তোমাকে ভাবতে হবে না, যশোকে আনবার জন্য আমি লোক পাঠাব, না হয় মহেন নিজেই যাবে। যাবে যাবে, আহা, অনেকদিন দেখিনি, তুমি লোক পাঠাবে? পাঠাবো বই কি, আমার মেয়ে আমি আনতে পাঠাবো না? বৃদ্ধ এই সময় উৎসাহে উঠিয়া বসিতেন। উভয়ের সম্বন্ধ ভুলিয়া পার্বতীর মাথায় হাত দিয়া আশীর্বাদ করিয়া কহিতেন, তোমার ভালো হবে, আমি আশীর্বাদ করছি, তুমি সুখী হবে, ভগবান তোমার দীর্ঘায়ু করবেন। তাহার পর হঠাৎ কি সব কথা বৃদ্ধের যেন মনে পড়িয়া যাইত। পুনরায় শয্যায় শুইয়া পড়িয়া চক্ষু মুদিয়া মনে মনে বলিতেন, বড় মেয়ে, ওই এক মেয়ে, সে বড় ভালোবাসত। এই সময় কাঁচা পাকা গোঁফের পাশ দিয়া এক ফোঁটা চোখের জল বালিশে আসিয়া পড়িত। পার্বতী মুছাইয়া দিত। কখনো কখনো বা চুপি চুপি বলিতেন, আহা, তারা সবাই আসবে, আর একবার বাড়িঘরদোর জমজম করবে, আহা, আগে কি জমকালো সংসারই ছিল, ছেলেরা মেয়ে গিন্নি হইচই, নিত্য দুর্গোৎসব। তারপর একদিন সব নিভে গেল। ছেলেরা কলকাতায় চলে গেল, যশোকে তার শ্বশুর নিয়ে গেল, তারপর অন্ধকার শ্মশান।
এই সময় আবার গোঁফের দুপাশ ভিজিয়া বালিশ ভিজিতে শুরু করিত। পার্বতী কাতর হইয়া মুছিয়া দিয়া কহিত, মহেনের কেন বিয়ে দিলে না? বুড়ো বলিতেন, আহা, সে তো আমার সুখের দিন, তাই তো ভেবেছিলাম, কিন্তু কি যে ওর মনের কথা, কি যে ওর জিদ, কিছুতেই বিয়ে করলে না। তাই তো বুড়ো বয়সে বাড়িঘর খাখা করে লক্ষ্মী ছাড়া বাড়ির মতোই সমস্ত মলিন, একটু জলুস কিছুতেই দেখতে পাইনে, তাই তো। কথা শুনিয়া পার্বতীর দুঃখ হইত। করুণ সুরে হাসির ভান করিয়া মাথা নাড়িয়া বলিত, তুমি বুড়ো হলে আমিও শিগগির বুড়ো হয়ে যাব। মেয়ে মানুষের বুড়ো হতে কি বেশি দেরি হয় গো? ভুবন চৌধুরী উঠিয়া বসিয়া এক হাতে তাহার চিবুক ধরিয়া নিঃশব্দে বহুক্ষণ চাহিয়া থাকিতেন। কারিগর যেমন করে প্রতিমা সাজাইয়া মাথায় মুকুট পরাইয়া দক্ষিণে ও বামে হেলিয়া অনেকক্ষণ ধরিয়া দেখিতে থাকে, একটু গর্ব আর অনেকখানি স্নেহ সেই সুন্দর মুখখানির আশেপাশে জমা হইয়া উঠে। ভুবনবাবুরও ঠিক তেমনি হয়। কোনোদিন বা তাহার অস্ফুটে মুখ দিয়া বাহির হইয়া পড়ে, আহা, ভালো করনি। কি ভালো করিনি? ভাবছি এখানে তোমাকে সাজে না। পার্বতী হাসিয়া উঠিয়া বলিত, খুব সাজে। আমাদের আবার সাজাসাজি কি? বৃদ্ধ অবাক হইয়া পড়িয়া যেন মনে মনে বলিতেন, তা বুঝি, তা বুঝি, তবে তোমার ভালো হবে, ভগবান তোমাকে দেখবেন। এমনি করিয়া প্রায় এক মাস অতীত হইয়া গেল। মধ্যে একবার চক্রবর্তী মহাশয় কন্যাকে লইতে আসিয়াছিলেন। পার্বতী নিজেই ইচ্ছা করিয়া গেল না। পিতাকে কহিল, বাবা, বড় অগোছালো সংসার, আর কিছুদিন পরে যাব। তিনি অলক্ষ্যে মুখ টিপিয়া হাসিলেন, মনে মনে বলিলেন, মেয়ে মানুষ এমনি জাতই বটে। তিনি বিদায় হইলে পার্বতী মহেন্দ্রকে ডাকিয়া কহিল, বাবা, আমার বড় মেয়েকে একবার নিয়ে এসো। মহেন্দ্র ইতস্তত করিল। সে জানিত যশোদা কিছুতেই আসিবে না। কহিল, বাবা একবার গেলে ভালো হয়। ছি, তা কি ভালো দেখায়? তার চেয়ে চলো আমরা মা বেটায় মেয়েকে নিয়ে আসি। মহেন্দ্র আশ্চর্য হইল, তুমি যাবে? ক্ষতি কি বাবা? আমার তাতে লজ্জা নাই। আমি গেলে যশোদা যদি আসে, যদি তার রাগ পড়ে, আমার যাওয়াটা কি এতই কঠিন? কাজেই মহেন্দ্র পরদিন একাকী যশোদাকে আনিতে গেল। সেখানে সে কি কৌশল করিয়াছিল জানি না, কিন্তু 4 দিন পরে যশোদা আসিয়া উপস্থিত হইল। সেদিন পার্বতীর সর্বাঙ্গে বিচিত্র নূতন বহুমূল্য অলঙ্কার, এই সেদিন ভুবনবাবু কলিকাতা হইতে আনিয়া দিয়াছিলেন। পার্বতী আজ তাহাই পরিয়া বসিয়াছিল। পথে আসিতে আসিতে যশোদা ক্রোধ অভিমানে অনেক কথা মনে মনে আবৃত্তি করিতে করিতে আসিয়াছিল। নতুন বউ দেখিয়া সে একেবারে অবাক হইয়া গেল। সে সব বিদ্বেষের কথা তাহার মনেই পড়িল না, শুধু অস্ফুটেই কহিল, এ পার্বতী যশোদার হাত ধরিয়া ঘরে লইয়া গেল। কাছে বসাইয়া হাতে পাখা লইয়া কহিল, মা, মেয়ের উপর নাকি রাগ করেছ? যশোদার মুখ লজ্জায় রাঙা হইয়া গেল। পার্বতী তখন সে সমস্ত অলঙ্কার একটির পর একটি করিয়া যশোদার অঙ্গে পরাইতে লাগিল। বিস্মিতা যশোদা কহিল, এ কি? কিছুই না, শুধু তোমার মেয়ের সাধ। গহনা পরিতে যশোদার মন্দ লাগিত না এবং পরা শেষ হইলে তাহার ওষ্ঠধরে হাসির আভাস দেখা দিল। সর্বাঙ্গে অলঙ্কার পরাইয়া নিরাভরণা পার্বতী কহিল, মা, মেয়ের উপর রাগ করেছ? না না, রাগ কেন, রাগ কি? তা বৈ কি মা, এ তোমার বাপের বাড়ি, এত বড় বাড়ি, কত দাসদাসীর দরকার। আমি একজন দাসী বই তো নয়। ছি মা, তুচ্ছ দাসদাসীর উপর কি তোমার রাগ করা সাজে? যশোদা বয়সে বড়, কিন্তু কথা কহিতে এখনো অনেক ছোট। সে প্রায় বিহ্বল হইয়া পড়িল। বাতাস করিতে করিতে পার্বতী আবার কহিল, দুঃখীর মেয়ে, তোমাদের দয়ায় এখানে একটু স্থান পেয়েছি। কত দীন দুঃখী অনাথ তোমাদের দয়ায় এখানে নিত্য প্রতিপালিত হয়। আমিও তো মা তাদেরই একজন, যে আশ্রিত। যশোদা অভিভূত হইয়া শুনিতেছিল। এখন একেবারে আত্মবিস্মৃত হইয়া পায়ের কাছে টিপ করিয়া প্রণাম করিয়া বলিয়া উঠিল, তোমার পায়ে পড়ি মা। পার্বতী তাহার হাত ধরিয়া ফেলিল। যশোদা কহিল, দোষ নিও না মা। পরদিন মহেন্দ্র যশোদাকে নিভৃতে ডাকিয়া কহিল, কিরে, রাগ থেমেছে? যশোদা তাড়াতাড়ি দাদার পায়ে হাত দিয়া কহিল, দাদা, রাগের মাথায় ছি ছি, কত কি বলেছি, দেখো যেন সেসব প্রকাশ না পায়। মহেন্দ্র হাসিতে লাগিল। যশোদা কহিল, আচ্ছা দাদা, সৎ মায়ে এত যত্ন আদর করতে পারে? দিন দুই পরে যশোদা পিতার নিকট নিজে কহিল, বাবা, ওখানে চিঠি লিখে দাও, আমি এখন 2 মাস এখান থেকে যাব না। ভুবনবাবু একটু আশ্চর্য হইয়া কহিলেন, কেন মা? যশোদা লজ্জিতভাবে মৃদু হাসিয়া কহিল, আমার শরীরটা তেমন ভালো নেই, এখন দিনকতর ছোটমার কাছে থাকি। আনন্দে বৃদ্ধের চক্ষু ফাটিয়া জল বাহির হইল। সন্ধ্যার পর পার্বতীকে ডাকিয়া কহিলেন, তুমি আমাকে লজ্জা থেকে মুক্তি দিয়েছ, বেঁচে থাকো, সুখে থাকো। পার্বতী কহিল, সে আবার কি? কি তা তোমাকে বোঝাতে পারি নে। নারায়ণ, কত লজ্জা, কত আত্মগ্লানি থেকে আজ আমাকে নিষ্কৃতি দিলে। সন্ধ্যার আঁধারে পার্বতী দেখিল না যে তাহার স্বামীর দুচক্ষু জলে ভরিয়া গিয়াছে। আর বিনোদলাল, সে ভুবনমোহনের কনিষ্ঠ পুত্র, পরীক্ষা দিয়া সে বাড়ি আসিয়া আর পড়িতেই গেল না।
এবারে পড়ছি একাদশ পরিচ্ছেদ। তাহার পর 2-3 দিন দেবদাস মিছিমিছি পথে পথে ঘুরিয়া বেড়াইল, অনেকটা পাগলের মতো। ধর্মদাস কি কহিতে গিয়াছিল তাহাকে চক্ষু রাঙাইয়া ধমকাইয়া উঠিল। গতিক দেখিয়া চুনিলালও কথা কহিতে সাহস করিল না। ধর্মদাস কাঁদিয়া বলিল, চুনিবাবু, কেন এমন হল? চুনিলাল বলিল, কি হয়েছে ধর্মদাস? একজন অন্ধ আর একজন অন্ধকে পথের কথা জিজ্ঞাসা করিল, ভিতরের খবর দুজনে কেহই জানে না। চোখ মুছিতে মুছিতে ধর্মদাস কহিল, চুনিবাবু, যেমন করে হোক দেবতাকে তার মায়ের কাছে পাঠিয়ে দিন। দেবতাকে আর লেখাপড়া যদি করবে না তো ওখানে থেকে কি হবে? কথাটা খুব সত্য। চুনিলাল চিন্তা করিতে লাগিল। 4-5 দিন পরে একদিন ঠিক তেমনি সন্ধ্যার সময় চুনিবাবু বাহির হইতেছিলেন। দেবদাস কথা হইতে আসিয়া হাত ধরিল, চুনিবাবু, সেখানে যাচ্ছ? চুনিলাল কুণ্ঠিত হইয়া বলিতে গেল, হ্যাঁ, না বলতো আর যাইনে। দেবদাস কহিল, না, যেতে বারণ করছি নে, কিন্তু এইটি কথা বলো, কি আশায় সেখানে তুমি যাও? আশা আর কি, এমনি সময় কাটে। কাটে? কই, আমার সময় তো কাটে না, আমি সময় কাটাতে চাই। চুনিলাল কিছুক্ষণ তাহার মুখপানে চাহিয়া কহিল, বোধ করি তাহার মনের ভাব মুখে পড়িতে চেষ্টা করিল। তাহার পর কহিল, দেবদাস, তোমার কি হয়েছে খুলে বলতে পারো? কিছুই তো হয়নি। বলবে না? না চুনি, বলবার কিছু নেই। চুনিলাল বহুক্ষণ অধোমুখে থাকিয়া কহিল, দেবদাস, একটা কথা রাখবে কি? যে সেখানে আরেকবার তোমাকে যেতে হবে, আমি কথা দিয়েছি। যেখানে সেদিন গিয়েছিলাম সেখানে তো? হ্যাঁ। ছি, আমার ভালো লাগে না। যাতে ভালো লাগে আমি করে দেব। দেবদাস অন্যমনস্কের মতো কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া বলিল, আচ্ছা চলো যাই। অবনতির এক সোপান নিচে থামাইয়া নামাইয়া দিয়া চুনিলাল কোথায় সরিয়া গিয়াছে। একা দেবদাস চন্দ্রমুখীর ঘরে নিচে বসিয়া মদ খাইতেছে। অদূরে বসিয়া চন্দ্রমুখী বিষণ্ণ মুখে চাহিয়া চাহিয়া সভয়ে বলিয়া উঠিল, দেবদাস, আর খেও না। দেবদাস মদের গ্লাস নিচে রাখিয়া ভ্রুকুটি করিল, কেন? অল্পদিন মদ ধরেছ, অত সইতে পারবে না। সহ্য করব বলে মদ খাইনি, এখানে থাকবো বলে শুধু মদ খাই। একথা চন্দ্রমুখী অনেকবার শুনিয়াছে। এক একবার তাহার মনে হয় দেয়ালে মাথা ঠুকিয়া সে রক্তগঙ্গা হইয়া মরে। দেবদাসকে সে ভালোবাসিয়াছে। দেবদাস মদের গ্লাস ছুঁড়িয়া ফেলিল, কৌচের পায়ে লাগিয়া সেটা চূর্ণ হইয়া গেল। তখন আড় হইয়া বালিশে হেলান দিয়া জড়াইয়া জড়াইয়া কহিল, আমার উঠে যাবার ক্ষমতা নেই, তাই এখানে বসে থাকি। জ্ঞান থাকে না, তাই তোমার মুখের পানে চেয়ে কথা কই চন্দর, তবু অজ্ঞান হইনে, তবু একটু জ্ঞান থাকে। তোমাকে ছুঁতে পারি নে, আমার বড় ঘৃণা হয়। চন্দ্রমুখী চক্ষু মুছিয়া ধীরে ধীরে কহিতে লাগিল, দেবদাস, কত লোক এখানে আসে, তারা কখনো মদ স্পর্শও করে না। দেবদাস চক্ষু বিস্ফারিত করিয়া উঠিয়া বসিল। টলিয়া টলিয়া ইতস্তত হস্ত নিক্ষেপ করিয়া বলিল, স্পর্শ করে না? আমার বন্দুক থাকলে তাদের গুলি করতাম, তারা যে আমার চেয়েও পাপিষ্ঠ। চন্দ্রমুখী কিছুক্ষণ থামিয়া কি যেন ভাবিতে লাগিল, তাহার পর আবার কহিল, যদি কখনো মদ ছাড়ি, যদিও ছাড়ব না, তাহলে আর কখনো তো এখানে আসব না। আমার উপায় আছে, কিন্তু তাদের কি হবে? একটুখানি থামিয়া বলিতে লাগিল, বড় দুঃখে মদ ধরেছি, আমাদের বিপদের দুঃখের বন্ধু, আর তোমাকে ছাড়তে পারি নে। দেবদাস বালিশের উপর মুখ রগড়াইতে লাগিল। চন্দ্রমুখী তাড়াতাড়ি কাছে আসিয়া মুখ তুলিয়া ধরিল। দেবদাস ভ্রুকুটি করিল, ছি, ছুঁয়ো না, এখনো আমার জ্ঞান আছে। চন্দ্রমুখী, তুমি তো জানো না, আমি শুধু জানি আমি কত যে তোমাদের ঘৃণা করি, চিরকালে ঘৃণা করব, তবু আসবো, তবু বসবো, তবু কথা কব, না হলে যে উপায় নেই। তা কি তোমরা কেউ বুঝবে? হা হা, লোকে পাপ কাজ আধারে করে, আর আমি এখানে মাতাল হই। এখন উপযুক্ত স্থান জগতে কি আর আছে? আর তোমরা? দেবদাস দৃষ্টি সংযুক্ত করিয়া কিছুক্ষণ তাহার বিষণ্ণ মুখের পানে চাহিয়া থাকিয়া বলিল, আহা, সহিষ্ণুতার প্রতিমূর্তি! লাঞ্ছনা গঞ্ছনা অপমান অত্যাচার উপদ্রব স্ত্রীলোকে যে কত সইতে পারে, তোমরাই তার দৃষ্টান্ত। তাহার পর চিত হইয়া শুইয়া পড়িয়া চুপি চুপি কহিতে লাগিল, চন্দ্রমুখী বলে সে আমাকে ভালোবাসে, আমি তো চাইনে, চাইনি, চাইনি। লোকে থিয়েটার করে, মুখে চুনকালি মাখে, চোর হয়, ভিক্ষা করে, রাজা হয়, রানী হয়, ভালোবাসে, কত ভালোবাসার কথা বলে, কত কাঁদে, ঠিক যেন সব সত্য। চন্দ্রমুখী আমার থিয়েটার করে, আমি দেখি, কিন্তু তাকে যে মনে পড়ে, একদণ্ডে কি যেন সব হয়ে গেল। কোথায় সে চলে গেল, আর কোন পথে আমি চলে গেলাম। এখন একটা সমস্ত জীবনব্যাপী মস্ত অভিনয় আরম্ভ হয়েছে, একটা ঘোর মাতাল। আর এই একটা হোক তাই হোক, মন্দ কি? আশা নেই, ভরসা নেই, সুখেও নেই, সাধও নেই, বাহ!
বহুত আচ্ছা। তাহার পর দেবদাস পাশ ফিরিয়া বিড়বিড় করিয়া কি বলিতে লাগিল, চন্দ্রমুখী তাহা বুঝিতে পারিল না। অল্পক্ষণেই দেবদাস ঘুমাইয়া পড়িল। চন্দ্রমুখী তখন কাছে আসিয়া বসিল, অঞ্চল ভিজাইয়া মুখ মুছিয়া দিয়া সিক্ত বালিশ বদলাইয়া দিল। একটা পাখা লইয়া কিছুক্ষণ বাতাস করিয়া বহুক্ষণ অধোবদনে বসিয়া রহিল। রাত্রি তখন প্রায় 1টা। দীপ নিভাইয়া দ্বার রুদ্ধ করিয়া অন্য কক্ষে চলিয়া গেল। ধন্যবাদ। তো আজ এতটুকু। আমার পড়ায় কোনো ধরনের ত্রুটি, ভুল ত্রুটি থাকলে আমাকে মাফ করবেন আর শুনবেন একটু দয়া করে।